রাজনীতি, নীতিহীনতার রাজনীতি। রাজনীতিবিদেরা কি শুধুই মুখোশধারী অভিনেতা? স্বার্থের প্রয়োজনে যারা বদলে যান, তাদের মিষ্টজালে প্রতারিত হই আমরা বারবার। আচ্ছা, পৃথিবীতে নীতিবান নেতা কয়জন আছেন? আছেন কি মোরালিটি সম্পন্ন সত্যিকারের রাজনীতিবিদ? Politics have no relations to morals, বলেছিলেন ইউরোপীয় রেনেসান্সের বিখ্যাত চিন্তক niccolo machiavelli. রাজনীতি শব্দটির ব্যুৎপত্তিগত অর্থ রাজ্য শাসনের নীতি। কিন্তু রাজনীতি শব্দটির মধ্যে নীতি থাকলেও বাস্তবিক অর্থে রাজনীতি কেবলই একটি নীতি বিবর্জিত ক্ষমতার চর্চা। সেই প্রস্তর যুগ থেকে নিয়ে বর্তমান উত্তরাধুনিক সময় অবধি রাজনীতির ইতিহাস বিস্তৃত এবং পুরো ইতিহাস জুড়েই রাজনীতির নামে চলেছে স্বার্থ রক্ষার লড়াই। And you know, interest doesn't compromise with morality. প্রাচীন যুগের ইতিহাস নিপীড়িত দাসদের ইতিহাস, মধ্যযুগের ইতিহাস অগণিত যুদ্ধ আর মনুষ্য রক্ত নিয়ে হোলি খেলার মধ্য দিয়ে রাজ্য বিস্তারের ইতিহাস, আর আধুনিক যুগের ইতিহাস উপনিবেশিক এবং নয়া উপনিবেশিক শোষণের ইতিহাস। আমাদের সময় তথা উত্তরাধুনিকতার প্রারম্ভিক সময় ধ্বংসাত্মক অস্ত্র নির্মাণ এবং অস্ত্র পরীক্ষা চালানোর মাধ্যমে অশালীন প্রতিযোগিতা, সন্ত্রাসবাদ দমনের নাম করে আধিপত্যবাদীদের দ্বারা চাপিয়ে দেয়া অসম যুদ্ধের নামে মানবতাকে নিয়ে প্রহসনের এক মঞ্চ। যদি বলা হয় কেন হচ্ছে এসব, উত্তর হচ্ছে রাজনীতি। যদি বলা হয় রাজনীতিটা কি, উত্তর আসবে ক্ষমতা দখল, ক্ষমতা বিস্তার এবং ক্ষমতা স্থায়ী করবার জন্য পরিচালিত কর্মকাণ্ড, যেখানে পন্থা নয় বরং লক্ষ্য অর্জনই শেষ কথা। তার জন্য যদি নীতি, নৈতিকতা, ন্যায়নিষ্ঠতা জলাঞ্জলি দিতে হয় তবে তাই সই।
রাজনীতির এই নীতিহীন যাত্রার সূচনা আধুনিক রাষ্ট্রচিন্তার জনক ইতালীয় দার্শনিক এবং রাষ্ট্রচিন্তক নিকোলো ম্যাকিয়াভেলির হাত ধরে। তিনি প্রথম বস্তুবাদী রাজনীতির দর্শন সামনে নিয়ে আসেন। রাজনীতি যদিও স্বার্থপর খেলা বই কিছুই নয়, কিন্তু তথাপি সরাসরি রাজনীতিকে নীতি বিবর্জিত করার কথা তার আগে কেউ বলেননি। মনে প্রাণে ইতালীয় শ্রেষ্ঠত্ব প্রতিষ্ঠার প্রজেক্ট বাস্তবায়নের সংকল্পকারী ম্যাকিয়াভেলি তার লেখা বই the Prince এবং the discourse বইতে তার বাস্তববাদী নৈতিকতা বিবর্জিত রাষ্ট্রচিন্তার প্রকাশ ঘটান। ম্যাকিয়াভেলির কাছে রাষ্ট্র একটি বৈষয়িক সংস্থা, যার মূলে রয়েছে ক্ষমতা। সেই ক্ষমতা অর্জন, বিস্তার এবং স্থায়ী করতে শাসক যে কোনো অনৈতিক উপায় অবলম্বন করতে পারবেন। ম্যাকিয়াভেলি বলেন, শাসকের কোনো ধর্ম বা নৈতিকতা নেই, শাসকের ধর্ম কেবল ক্ষমতার পরিচর্যা করা। ম্যাকিয়াভেলি যখন তার রাষ্ট্রচিন্তা নির্মাণ করেন, তখন ইতালি অনেকগুলো ছোট ছোট রাজ্যে বিভক্ত ছিল। ছোট ছোট রাজ্যের মধ্যকার দ্বন্দ্ব, শাসনকার্যে পোপের অযাচিত হস্তক্ষেপ ইতালিকে ক্রমান্বয়ে দুর্বল করে ফেলেছিল। ম্যাকিয়াভেলি এই বিভক্ত ইতালিকে একত্রিত করবার স্বপ্ন দেখতেন। স্বপ্ন দেখতেন জাতীয় চেতনায় উদ্বুদ্ধ হয়ে একজন শক্তিশালী শাসকের অধীনে ইতালি একটি শক্তিশালী রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করবেন এবং সেই শক্তিশালী রাষ্ট্র গঠনের অন্তরায় হয়ে দাঁড়ায় ছোট ছোট রাজ্যগুলোর রাজনৈতিক দ্বন্দ্ব ও চার্চের আরোপিত ধর্মীয় বিধিনিষেধ। ম্যাকিয়াভেলি তার স্বপ্নের ইতালি গড়ার জন্য এই সমস্যার সমাধানকল্পে এমন একজন শাসক কল্পনা করলেন, যেই শাসক হবে শৃগালের মতন ধূর্ত এবং সিংহের মতো সাহসী। সেই শাসক তার প্রতিপক্ষকে দমিয়ে তার শাসনকে বিস্তার ও সুসংহত করার মাধ্যমে এমন একটা রাষ্ট্র কায়েম করবে যাতে ধর্মের কোনো কর্তৃত্ব থাকবে না। ধর্ম হবে কেবল ব্যক্তিগত বিষয়, রাষ্ট্রের সাথে তার কোনো লেনাদেনা থাকবে না। আর এভাবেই প্রথমবারের মতন ম্যাকিয়াভেলি বাস্তববাদ ও সেকুলারিজমের ধারণা সামনে নিয়ে আসেন, যা বর্তমান বিশ্বব্যবস্থার প্রধান মূলনীতি হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। এইবার একটু ভিন্ন প্রসঙ্গে আসি। নতুন বছরে এসআর ড্রিম IT আপনাদের সবার জন্য নিয়ে এসেছে iPhone 16 Pro Max, MacBook, gaming PC, smartphone কিংবা স্মার্ট ওয়াচ ফ্রিতে জেতার সুযোগ। কিভাবে? এসআর ড্রিম IT আয়োজন করেছে 12 দিনের ফ্রি স্কিল বুস্টার সেমিনার, যেখানে শিখবেন AI tools, digital marketing, graphic ডিজাইনের মতন ট্রেন্ডিং স্কিলস, যা আপনার দক্ষতা বাড়াবে 10 গুণ। অবাক করা ব্যাপার হচ্ছে, পুরো সেমিনার হবে একদম ফ্রি। এছাড়াও এসআর ড্রিম IT তাদের ওয়েবসাইটে লঞ্চ করছে 6টি স্কিল বেসড ফ্রি কোর্স, যাতে এনরোল করার মাধ্যমেই আজকেই শুরু করতে পারেন আপনার ফ্রিল্যান্সিং জার্নি। তাহলে আর দেরি কেন? বিস্তারিত জানতে কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে এসআর ড্রিম আইটির ভেরিফাইড ফেসবুক পেজ ফলো করুন আর এই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অংশ নিন। শিখুন, অংশ নিন আর জিতে নিন এক্সক্লুসিভ গিফট। ভিডিওটিতে স্পন্সর করার জন্য অসংখ্য ধন্যবাদ। Machiavelli তার প্রিন্স গ্রন্থটি লিখেছিলেন ফ্লোরেন্সের রাজা পিয়েরো ডি মেডিচুর পুত্র প্রিন্স লরেঞ্জোর প্রতি উপদেশবাণী হিসেবে। পুরো গ্রন্থ জুড়ে Machiavelli নির্মাণ করেছেন ক্ষমতা অর্জন ও বিস্তারের নানামুখী চিন্তা। প্রিন্স লরেঞ্জোকে রাজনীতি শেখাতে গিয়ে তিনি দুটো কনসেপ্টের অবতারণা করেন। এক হচ্ছে ফরচুন এবং দ্বিতীয়ত ভার্চু। Machiavelli বলেন, ফরচুন বা ভাগ্য হচ্ছে খরস্রোতা হিংস্র নদীর ন্যায়। তাই একজন শাসক কখনও তার ভাগ্যের উপর নির্ভর করবে না, বরং রাজা নির্ভর করবে ভার্চু তথা রাজনৈতিক বুদ্ধিমত্তা এবং কৌশলের উপরে। একজন দক্ষ দাবাড়ুর মতো চাল দিয়ে প্রতিপক্ষের সব পদক্ষেপ ভেস্তে দিবেন তিনি। প্রতিপক্ষকে পর্যদুস্ত করতে ও রাষ্ট্রের স্বার্থ সুরক্ষিত করতে অনৈতিক পন্থা বেছে নিতে হলেও শাসক দ্বিধান্বিত হবেন না। যেমনটা জন লিলি তার উপন্যাস ইউফিয়াস the anatomy of উইটে বলেছেন, all is fair in love and war. Machiavelli the প্রিন্সে বলছেন, সাফল্যই শ্রেষ্ঠত্বের প্রমাণ, আর সাফল্য হচ্ছে ক্ষমতা অর্জন ও বিস্তারে সফল হওয়া। Machiavelli মনে করতেন, ক্ষমতা, খ্যাতি ও সম্মান যদি স্থায়িত্ব পায় তবেই ব্যক্তি অমরত্ব লাভ করতে পারে। আজকের রাজনীতি ও রাজনৈতিক নেতৃবৃন্দ যেন সেই অমরত্ব লাভের নেশাতেই মরিয়া হয়ে উঠেছে। ম্যাকিয়াভেলির সেই ক্ষমতাতত্ত্বেরই বাস্তব প্রয়োগ ঘটিয়ে পৃথিবীর নানান প্রান্তে জেগে উঠেছে এক একটা নিরঙ্কুশ ক্ষমতাধর শাসক। ক্ষমতা সুসংহত করতে বিরোধী মত দমন, গণহত্যা, যুদ্ধ হেন অপরাধ নেই যে তারা করেননি।
I got time, but all I want is thunder. Waiting for a darker day. All the people in it seem to wonder. Faces really pale. Boy in gray is looking for a lover. I'm waiting for an enemy.
শাসকরা তাদের সেই অপরাধের বৈধতা দিতে গিয়ে তৈরি করেন নানা ইস্যু। কেউ তৈরি করেছেন রাষ্ট্রীয় ও জাতীয় স্বার্থ এবং নিরাপত্তার কনসেপ্ট, কেউ তৈরি করেছে ছায়াশত্রু, কেউ তৈরি করেছে বিষাক্ত মতাদর্শ, কেউ বা তৈরি করেছে উন্নয়ন, ডিজিটাল Bangladesh কিংবা মুক্তিযুদ্ধের চেতনা। Machiavelli প্রিন্স লরেঞ্জোকে বলছেন, সিংহের মতো বলিষ্ঠ এবং শৃগালের মতন ধূর্ত হও।
তোমার যারা সত্যিকারের শত্রু তাদের তো বটেই, তাদের পরিবারের সদস্যদেরও নিশ্চিহ্ন করে দাও, যেন তুমি শাসন করতে পারো নির্ভাবনায়। এক একটা স্বৈরাচার গুরুত্বের সাথে আমলে নিল ম্যাকিয়াভেলির সেই উপদেশ। রাজনৈতিক শত্রুদের উপর নেমে আসলো দমন পীড়ন। মিশরে নির্বাচিত সরকারকে উৎখাত করা হলো, সিরিয়ায় শুরু হলো গৃহযুদ্ধ, মৃত্যু ঘটল ৫ লক্ষাধিক মানুষের। বাংলাদেশের বুকে জেঁকে বসা স্বৈরাচার বানালো আয়নাঘর, চালালো গুম অভিযান এবং নারকীয় হত্যাযজ্ঞ। ম্যাকিয়াভেলি হয়ে উঠলেন পৃথিবীর তাবৎ স্বৈরাচারদের চিন্তাগুরু। ব্যতিক্রম নয় বাংলাদেশের সদ্যপতিত স্বৈরাচার শেখ হাসিনাও। কালবেলা পত্রিকায় শঙ্কর মৈত্র নামের একজন ব্যক্তি সরাসরি বলে বসলেন, বাংলাদেশের রাজনীতিতে গত ১৫ বছর আওয়ামী লীগ চমৎকারভাবে ম্যাকিয়াভেলির তত্ত্বের প্রয়োগ ঘটিয়েছে, আর বিএনপি ফরহাদ মাজহার, ইউটিউবার পিনাকি ভট্টাচার্য আর ইলিয়াসের তত্ত্বের প্রয়োগ করেছে, যার ফলে আওয়ামী লীগ তার রাজনৈতিক কূটকৌশল ব্যবহার করে অত্যন্ত সফলতার সাথে টানা ৪ মেয়াদে ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছে। আওয়ামী লীগ তার শাসনামলে গুম, খুন, হামলা, মামলা ও ভয়ভীতি দেখিয়ে বন্ধ করে রেখেছিল ১৮ কোটি মানুষের কথা বলার স্বাধীনতা। নিরাপত্তার ভয়ে সত্যকে সত্য এবং মিথ্যাকে মিথ্যা বলতেও দ্বিধান্বিত ছিল মানুষ। দ্য প্রিন্সে ম্যাকিয়াভেলির উপদেশ, it is better to be feared than loved if you can not be both. আর এই কথাটা মেনেই যেন জনতার মনে এই ভয়ের আবহ তৈরি করেই শাসন করেছে শেখ হাসিনা। কিন্তু রাজনীতিতে ম্যাকিয়াভেলির বিপরীতে কার্ল মার্কসের তত্ত্ব মাঝে মধ্যে হানা দেওয়ার কারণে আওয়ামী লীগের চতুর্থ মেয়াদ আর পূর্ণতা পায়নি, তেমনি স্থায়িত্ব পায়নি সিরিয়ায় আসাদের শাসন। বিংশ শতকের ৭০-এর দশকে কোল্ড ওয়ার বা ঠান্ডা যুদ্ধ এক নতুন মাত্রায় পৌঁছে। কিউবা ও ভিয়েতনাম যুদ্ধে মার্কিনীরা ব্যাপক ক্ষয়ক্ষতির মুখে পড়ে যায়। ফিডেল ক্যাস্ট্রো আর হোচিমিনের ইস্পাত কঠিন সংকল্প আর সোভিয়েত ইউনিয়নের অবিচল সমর্থনের সামনে খাবি খেতে থাকে সাম্রাজ্যবাদী আমেরিকার আধিপত্যবাদ। একে একে কিউবা, ভিয়েতনাম ও Bangladesh এ সোভিয়েত ইউনিয়নের কাছে কৌশলগত পরাজয়ের স্বাদ পায় আমেরিকা। এমনই এক সময় পররাষ্ট্রনীতিতে আমেরিকার ত্রাতা হিসেবে আবির্ভাব ঘটে হলোকাস্ট থেকে সার্ভাইভ করে আসা এক ধুরন্ধর ইহুদি। তিনি আর কেউ নন, আমেরিকার কিংবদন্তি পররাষ্ট্রমন্ত্রী ও সামরিক উপদেষ্টা হেনরি কিসিঞ্জার।
ম্যাকিয়াভেলিয়ান রাজনৈতিক বাস্তববাদের একনিষ্ঠ ভক্ত কিসিঞ্জার। হারের বৃত্ত থেকে আমেরিকাকে বের করতে এতদিন ধরে আমেরিকার আইডিয়ালিস্টিক লড়াই তথা ক্যাপিটালিজম ভার্সেস কমিউনিজমের দ্বন্দ্ব থেকে আমেরিকাকে গুটিয়ে নিয়ে আসেন। আদর্শিক লড়াইয়ের চেয়ে স্বার্থকে প্রাধান্য দেবার এই নব্য প্রবণতা থেকেই কিসিঞ্জার চীনের সাথে সম্পর্ক উন্নয়নে সচেষ্ট হন। এরপর থেকেই আমেরিকার পররাষ্ট্রনীতিতে শুরু হয় এক নতুন অধ্যায়। কিসিঞ্জার ভক্তরা যার নাম দিয়েছেন রিয়াল পলিটিক। এটি এমন এক বন্দোবস্ত যেখানে আদর্শ বা নৈতিকতা বলে কিছুই নেই, যেখানে নীতি বলতে কেবল একটাই শব্দ, আর তা হল ইন্টারেস্ট। কিসিঞ্জারের পররাষ্ট্রনীতি আমেরিকাকে এক নতুন যুগে প্রবেশ করায়। মার্কিন কূটকৌশলে ধীরে ধীরে ধরাশায়ী হয় সোভিয়েত ইউনিয়ন। অবশেষে 1990-এর দশকে সোভিয়েত ইউনিয়নে ভাঙনের মধ্য দিয়ে বিশ্বব্যাপী মার্কিনীদের একচ্ছত্র আধিপত্যের সূচনা ঘটে। পররাষ্ট্রনীতির এই স্বার্থমুখী প্রবণতাকে কেন্দ্র করেই পৃথিবীব্যাপী শুরু হয় নৈরাজ্য। পররাষ্ট্রনীতিতে একটা তত্ত্ব খুবই প্রচলিত, তা হচ্ছে গেম থিওরি, যেখানে বলা হচ্ছে পৃথিবীর সম্পদ অপ্রতুল, কেউ তার ভাগ পেতে চাইলে অন্য আরেকজনকে সেই ভাগ হারাতেই হবে। এখানে দুই পক্ষেরই লাভবান হওয়ার কোনো সুযোগ নেই। বিশ্বব্যাপী স্বার্থকেন্দ্রিক এই দ্বন্দ্বের জন্যই অনেক সময় অপেক্ষাকৃত কম শক্তিধর রাষ্ট্রগুলো বড় বড় শক্তিগুলোর প্রক্সি যুদ্ধের মাঠে পরিণত হয়। তারই উজ্জ্বল দৃষ্টান্ত ইয়েমেন, সিরিয়া এবং ইউক্রেন। স্বার্থ ও আধিপত্যের প্রশ্নেই জুলাই ছাত্র জনতার বিপ্লবে দক্ষিণ এশিয়ার আঞ্চলিক শক্তি ভারত শেখ হাসিনার গণহত্যায় সহযোগী হয় এবং শেখ হাসিনার পতনের পর নিজ দেশের রাজনীতিতে কোণঠাসা বিজেপি সংখ্যালঘু নির্যাতনের ধুয়ো তুলে Bangladesh কে হিউমিলিয়েট করে নিজের দেশের রাজনৈতিক মাঠে প্রাসঙ্গিক থাকার অপকৌশল শুরু করে। আর এই অপকৌশলই ম্যাকিয়াভেলির প্রেসক্রাইব করা ক্ষমতা অর্জনের লক্ষ্যে পরিচালিত সেই কূটকৌশল। অবশ্য ভারত ম্যাকিয়াভেলির চেয়ে কৌটিল্যের দর্শনের বেশি অনুরাগী। কৌটিল্যের দেখানো পথেই পড়শি দেশকে অস্থিতিশীল রাখার নীতি তাদের। এরকম পরিস্থিতিতেও Bangladesh যদি তার সেই আইডিয়ালিস্টিক পররাষ্ট্রনীতি তথা সবার সাথে বন্ধুত্ব, কারো সাথে শত্রুতা নয়, নীতি পরিবর্তন না করে, তবে Bangladesh তার শিরদাঁড়া উঁচিয়ে রাখতে সক্ষম হবে না। অতীতের করদ রাজ্যের মতোই একটি নখদন্তহীন দুর্বল রাজ্যে পরিণত হবে। বাংলাদেশের এই নতজানু কূটনীতির কারণেই ৩০ লক্ষ রোহিঙ্গা জনগোষ্ঠীর পুনর্বাসন সম্ভব হয়নি। সম্ভব হয়নি নিজেদের সমুদ্র সীমায় শক্তি বৃদ্ধি করে সাগরের তলদেশের খনিজ সম্পদ আরোহণের।
ইরান ও রাশিয়ার বিপদের সুযোগ নিয়েই HTS যেমন তুরস্কের সহায়তা নিয়ে ১২ দিনে সিরিয়া জয় করে নিল, এইটাই হচ্ছে ম্যাকিয়াভেলির সেই স্ট্র্যাটেজিক মুভ। একই কৌশলগত পদক্ষেপ আমরা মিয়ানমারেও নিতে পারতাম, সমাধান করতে পারতাম রোহিঙ্গা সমস্যা। যদি Bangladesh মিয়ানমারের জান্তা সরকারের বিপরীতে বিদ্রোহীদের সাথে গোয়েন্দা যোগাযোগ রাখতে পারত, তাহলেও রোহিঙ্গা ইস্যুতে একটা অগ্রগতি সম্ভবপর ছিল, কিংবা এখন সীমান্তে নিরাপত্তার ঝুঁকি তৈরি হতো না, অথবা রাখাইন রাজ্যে বাফার জোন তৈরি করে রোহিঙ্গাদের সেখানে পুনর্বাসিত করা যেত। একইভাবে ভারতের চোখ রাঙানি বন্ধে চীনের সাথে করতে পারতাম কৌশলগত সামরিক বন্ধুত্ব। কিন্তু আদর্শবাদী পররাষ্ট্রনীতি আমাদের নতজানু থাকতে বাধ্য করল। আমাদের ইটের বদলে পাটকেল দেওয়ার সক্ষমতা কখনোই গড়ে উঠল না। এখন একটা প্রশ্ন উঠতে পারে, উপরোক্ত পদক্ষেপগুলোই তো ঝুঁকি রয়েছে। সেই প্রশ্নের উত্তরও ম্যাকিয়াভেলি দিচ্ছেন, Never was anything great achieved without danger. আমাদের নীতি নির্ধারকদের বোঝা উচিত, সবসময় ডিফেন্সিভ খেললে বোলারদের কনফিডেন্স বেড়ে যায়, মাঝে মধ্যে অফেন্সিভ স্টাইলেও খেলতে হয়। যখন যে মাঠে খেলা তখন সেই মাঠের পরিস্থিতি বুঝেই খেলতে হয়। রিয়ালিজম আর গেম থিওরির দ্বারা তাড়িত পররাষ্ট্রনীতির মোকাবেলায় ম্যাকিয়াভেলির রাষ্ট্রচিন্তার প্রয়োগ ব্যতীত কোনো বিকল্প নেই। যদি পররাষ্ট্রনীতির এই রক্ষণশীল নীতিতে পরিবর্তন না আসে, তবে আন্তর্জাতিক রাজনীতিতে আমাদের পরনির্ভরতা দূর হবে না। ভারতের সাথে যেই সম্মানজনক সম্পর্ক আমরা আশা করছি তাও সম্ভবপর হবে না। এশিয়ায় চীনের উত্থান এবং দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোর ক্রমবর্ধমান বাজার ভূরাজনীতির কেন্দ্রকে পশ্চিম থেকে ক্রমান্বয়ে পূর্ব দিকে নিয়ে আসছে। Bangladesh রাষ্ট্র হিসেবে পররাষ্ট্রনীতিতে ম্যাকিয়াভেলির বাস্তববাদী নীতির চর্চা করলে ভবিষ্যৎ Bangladesh দক্ষিণ এশিয়ার ক্ষমতা কাঠামোর গতিপথ নির্মাণ করবে। এই ক্ষেত্রে ম্যাকিয়াভেলির গ্রেটার ইটালির মতন বাংলাদেশের প্রতিটা রাজনীতি সচেতন নাগরিকদেরও শাহী বাংলার স্বপ্ন দেখতে শুরু করা উচিত। আজকের এপিসোডটি ভালো লেগে থাকলে প্লিজ আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর please don't forget to like and subscribe. Thank you so much.